Assalamualikum viewers, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো সকালে হঠাৎ করেই ভাসুর এবং যা আসলো, তো হঠাৎ করেই আসছে, যেহেতু যা আসছিল জায়ের বাবার বাড়ি, তো সেজন্যই যাওয়ার পথে আমাদের সাথে দেখা করে গেল। তো ওদেরকে হচ্ছে এখানে আপেল, বিস্কুট আর হচ্ছে দুধ চা বানিয়ে দিয়েছে মা। তো এগুলোই আর কি নাস্তা দিয়েছিল। তো ওনারা আবার আসার সময় বাচ্চাদের জন্য চিপস, কলা এগুলো নিয়ে আসছিল। তো আমার মেয়ে হচ্ছে চিপসের অবস্থা দেখেন, একদম মাঝ বরাবর থেকে আর কি ছিঁড়ে ফেলেছে। তো সেটাই আমি ওকে দেখাইতেছিলাম যে এই দিক থেকে ছিল। তো আমি যেহেতু এক হাতে পারতেছিলাম না, পরে হচ্ছে ওকে আর কি ছিঁড়ে দেই। যাই হোক, তো এদিকে বিছানার অবস্থা খারাপ, যেহেতু ঘুম থেকে উঠেছি। আর বাচ্চারা কিন্তু এরকমই বিছানার মধ্যে সব কিছু ছড়িয়ে ছিটিয়ে রাখে, তো সেজন্য বাচ্চাদের রুমগুলো একটু এরকমই থাকে। যাই হোক, পরে হচ্ছে আমি এদিকে অফ ক্যামেরায় বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, ভালোভাবে জেরে মুছে নিলাম আর বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, যেহেতু অনেক দিন হয়ে গিয়েছে তো সেজন্যই। আর বিছানা যদি পরিষ্কার থাকে তাহলে কিন্তু ঘুমোতেও শান্তি লাগে। তো আমরা মেয়েরা কিন্তু সবসময় চেষ্টা করি যত পরিপাটি রাখা যায়, কিন্তু বাচ্চাদের জন্য সেটা হয়ে ওঠে না। একদিকে পরিষ্কার করলে বাচ্চারা অন্যদিকে নোংরা করতে থাকে। তো এদিকে আমি র্যাকটাকেও ভালোভাবে গুছিয়ে নিয়েছি। তো আমি রুম যখনই গুছাই তখন হচ্ছে পুরোটা রুম ভালোভাবে গুছিয়ে নেই, তো সেটাই তো করা দরকার। আর আমার মেয়ে হচ্ছে একটু পরেই দেখবেন এটার ওপর এটা সেটা রেখে সে আবার এটাকে নোংরা করতেই থাকবে। যাই হোক, তো সব কিছু গুছানোর পর হচ্ছে এটা আর কি রুমের ফাইনাল লুক। তো এরপর হচ্ছে আমি তো এখানে বসেছি, আবার চা বিস্কিট খেয়ে নিব। যেহেতু বিয়ে বাড়ির ঝামেলা গিয়েছে তাই কিন্তু অনেকগুলো কাপড়ও রয়ে গিয়েছে, সেগুলো ধুয়ে দিতে হবে। তো সেজন্যই আমি আজকে আর কোনো রেস্ট নিব না, সারাক্ষণই এটা সেটা করতেই হবে। আর পুরো ঘর একদম হচ্ছে কাপড় এলোমেলো হয়ে আছে, বাচ্চাদের কাপড় থেকে শুরু করে বড়দের। তো যাই হোক, আমি এদিকে চা বিস্কুটটা খেয়ে নিতেছিলাম। তো খেয়ে হচ্ছে আমি এখন সবগুলো কাপড় এখানে নিয়ে নিয়েছি ভিজানোর জন্য। তো এখানে হচ্ছে আমার কাপড়গুলোই ভিজিয়ে নিব। তো এখানে আমার থ্রি পিস এবং হিজাব সবগুলোই ভিজিয়ে নিয়েছি। তো সেগুলো ভিজিয়ে হচ্ছে কিছুক্ষণের জন্য রেখে দিব, এরপর ওয়াশ করে আর কি ছাদে নিয়ে যাব। তো বিয়ে খাওয়া কিন্তু মজাই, কিন্তু সব কিছু গুছিয়ে রাখাটাই কঠিন। তো বিয়ের সময় কিন্তু অনেক কাপড় চোপড় হচ্ছে পরতে হয়, তাছাড়া jewelry থেকে শুরু করে জুতা অনেক কিছুই বের করতে হয়। তো সেগুলোকে কিন্তু আবার হচ্ছে পুনরায় গুছিয়েও রাখতে হয়। তো এদিকে আমি কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে আসছি ছাদের উপর। তো বোন হচ্ছে আমাকে একটু হেল্প করছিল, সে আজ আমার ক্যামেরা ধরেছে। আর এদিকে আমি হচ্ছে কাপড়গুলো নেড়ে দিতেছিলাম। তো ছাদের চতুর্পাশেই কাপড় ছিল, তো আজকে ছাদটা একটু ফাঁকা ছিল না, তো আমি হচ্ছে জায়গা বের করে করে কাপড় নাড়তে হয়েছে।
যেহেতু এখানে হচ্ছে চাচিদের থেকে শুরু করে মানে কাজিনদের প্রত্যেকেরই ড্রেসগুলো নেড়ে দেওয়া হয়েছিল, মানে প্রত্যেকেই আজকে হচ্ছে কাপড় ওয়াশ করেছে, তো সেজন্যই হচ্ছে পুরো ছাদ ভর্তি কাপড় ছিল। তো এদিকে আমিও নিয়ে আসছি এক বালতি কাপড়, তো আমারগুলো নেড়ে দিতেছিলাম আর কি, যেদিকে রোদ দেখছিলাম। তো এইখানে মেয়ের এই গাউনটাও ধুয়ে দিয়েছি, আমার মেয়ের তো খুব পছন্দের গাউন এটা, তো সেটাকে খুব যত্ন সহকারেই কিন্তু ধুয়ে নিয়েছি। যাই হোক, তো আমি এদিকে হচ্ছে কাপড়গুলো নাড়তেছিলাম আর বোনের সাথে গল্প করছিলাম। ছাদে অনেক রোদ ছিল, এত রোদ কি বলবো, মানে দাঁড়িয়ে থাকাই যাচ্ছিল না। তো তারপরে হচ্ছে কিছুক্ষণ সময় ছিলাম, তো ছাদে আসলে না আমার কিছুক্ষণ সময় কাটাতে ভালো লাগে। তো এখানে কাপড়গুলো নেড়ে দিয়ে আবার ক্লিপ দিয়েছিলাম, যেহেতু বাতাসও ছিল পড়ে যেতে পারে কাপড়গুলো, যেহেতু জর্জেটের মধ্যে, তো সেজন্যই হচ্ছে ক্লিপ দিয়ে দিয়েছি। তো এই পাশেও একটু জায়গা ফাঁকা ছিল, তো সেই জায়গা মতোই আবার নেড়ে দিতেছিলাম। তো এরকমভাবেই আর কি নাড়তে হয়, কিছুই করার থাকে না। তো সবাই তো মিলেমিশেই কাপড় শুকাতে হয়। ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যায়ে চলে এসেছেন, শুরুতে লাইক দিতে ভুলে গিয়েছেন, তারা অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আপনাদের একটি লাইক আমার ভিডিওটি অনেকজনের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে। তো কেউই হচ্ছে এই কাজটা করবেন না, সবাই লাইক দিয়ে ভিডিও দেখার চেষ্টা করবেন, ফুল ওয়াচ করে ভিডিও দেখে যাবেন। তো এদিকে দেখতেই পারছেন ফাইনালি ছাদ কিন্তু একদম ভর্তি হয়ে গিয়েছে। তো এদিকে চাচি হচ্ছে আবার তোষকও রোদে দিয়েছিল, যেহেতু রোদটাও অনেক ছিল, আবার এই চাচিদের ঘরে মেহমানও ছিল বিয়ে বাড়ির, তো সেজন্যই আর কি তোষকটা হচ্ছে রোদে দিয়ে গিয়েছে। তো ছাদ ভর্তি, যেদিকে তাকাচ্ছিলাম সেদিকে শুধু কাপড় আর কাপড়, একদিকে তোষক সব কিছুই আর কি, বালিশ সেগুলোই রোদে দিয়েছিল। আর এখন যেহেতু শীতকাল, তো সেজন্য হচ্ছে বাচ্চাদের কাপড়ও কিন্তু একটু বেশি নোংরা হয়। তো শীতকালে তো বাচ্চারা কাপড় চোপড়ও বেশি পরে, তো সেজন্য নোংরা হতে থাকে বেশি, তো আবার ধুয়ে দিতে হয়, সেজন্যই ছাদ একদম ভর্তি ছিল। তো রোদটা বেশ ভালোই ছিল, কিছুক্ষণের মধ্যে কাপড় শুকিয়েও যাবে। তো নেড়ে দিতে দিতে কিন্তু কাপড়ের পানিগুলো ঝরে গিয়েছিল, জর্জের যে কাপড়গুলো। তো যাই হোক, আমরা ছাদে কিছুক্ষণ হাঁটাহাঁটি করছিলাম, আর এত বাতাস ছিল যার জন্য আরও বেশি ভালো লাগছিল। তো ফাইনালি কাপড় চোপড় তো ওয়াশ করাই হলো, নেড়েও দিলাম। তো এখন চলে যাব নিচে। তো পুরো ঘর তো শুরুতেই বলে দিলাম অনেক কাপড় চোপড়ে হচ্ছে এলোমেলো হয়ে আছে, বাচ্চাদের কাপড়ও আমাদের কাপড়, তো সবগুলো এখন গুছাবো। দুই বোন মিলে কাপড়গুলো এখানে গুছিয়ে নিতেছিলাম, যেহেতু অনেক কাপড় ছিল, মানে মনে হচ্ছিল যেন পুরো ঘর ভর্তি কাপড়, মানে এখানে কিছু এখানে কিছু এরকম আর কি ছড়িয়ে ছিটিয়ে ছিল, সব কিছু নিয়ে বসছি।
তো কাপড় গুছিয়ে নিয়েছি। এদিকে মা রান্না করছিল, এই তো এখানে লাউয়ের সিল্কা ভাজি করে নিয়েছে, সাথে হচ্ছে পুঁটি মাছ ভাজা করেছে। তো এই মাছ ভাজাগুলো হচ্ছে গরম ভাতের সাথে খেতে কিন্তু ভালোই লাগে, শুকনো মরিচ দিয়ে খেতে। সেই সাথে লাউ রান্না করে নিয়েছে। তো আমি যখনই ভয়েস দিতে আসি তখনই কিছু না কিছু নয়েজ চলেই আসবে আমার ভয়েসের পাশাপাশি, হয়তো মানুষের নয়তো গরুর নয়তো মুরগির, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাই একটু মানিয়ে নেবেন। আর এই তো এদিকে এই যে প্রেশার কুকারে ছিল লাউ রান্না। তো সবার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, কেউ স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখে নেবেন। ভিডিওর কোনো অংশ দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো এখানে হচ্ছে বিয়ের সময় মানে অনুষ্ঠানে যে জুয়েলারিগুলো বের করা হয়েছিল আমার মায়ের এবং বোনের, তো তাদের প্রত্যেকের জুয়েলারিগুলোই হচ্ছে আমি গুছিয়ে নিতেছিলাম। তো এগুলো গুছিয়ে রাখলে যখন আবার প্রয়োজন পড়বে তখনই কিন্তু আবার হাতের নাগালেই পাওয়া যাবে। যদি গুছিয়ে না রাখি, এদিক সেদিক ফেলে রাখি, সেগুলো আবার প্রয়োজন মতো পাওয়া যাবে না। তো সেজন্য আমি চার্জার বক্সে করে সেগুলো রেখে দিতেছিলাম। তো এগুলোই আর কি বিয়ে বাড়িতে কিন্তু মানে অনুষ্ঠান হলে বের করে নেওয়াটা সহজ, কিন্তু গুছিয়ে রাখাটাই কঠিন। তো এদিকে হচ্ছে এই তো জুতোগুলো নিয়ে চলে আসছি ছাদের উপর, রোদে বসে হচ্ছে এখন জুতোগুলো পরিষ্কার করে নিব। তো এখানে মেয়ের এবং আমার দুইজনের জুতা নিয়ে বসছি। যাই হোক, আমি এখানে ব্রাশের সাহায্যে হচ্ছে একটু পানি দিয়ে আর কি জুতোগুলো পরিষ্কার করে নিতেছিলাম, সাথে বোনের সাথে গল্প করছিলাম। তো অনেক কথা হইতেছিল, যেহেতু আমি বাড়ি থেকে চলে যাচ্ছি, মানে শ্বশুর বাড়িতে কিছুদিনের মধ্যে চলে যাব, তো সেজন্য অনেক কথাই হচ্ছিল আর কি বোনের সাথে। সে আবার অনেক কথা বলছিল আর কি, আবার এই যে বাচ্চাদেরকে মিস করবে সেগুলোই বলছিল। যাই হোক, আমি চলে গেলে তো বাড়িটা আবার আগের মতো সেই ফাঁকাই হয়ে যাবে, তো সেই জন্যই সে অনেক কথা বলছিল, সেগুলোই আর কি দুই বোন মিলে হচ্ছে আলোচনা করছিলাম। তো এদিকে কথা বলতে বলতে কিন্তু আমার জুতাগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এরকমভাবেই আর কি গুছিয়ে রাখলে আবার সময় মতো পাওয়া যাবে। জানি না আজকে জুতাগুলো গুছিয়ে রাখতে পারবো কি না, যেহেতু এগুলো ভিজিয়ে হচ্ছে আমি পরিষ্কার করে নিতেছি, তাই পরিষ্কার করে আবার রোদও দিতে হবে। তো রোদ না লাগালে হবে কি জুতাগুলো আবার নষ্ট হয়ে যাবে, সেজন্যই ছাদেও রোদ ভালোই ছিল, তো সেজন্যই ছাদে আসছিলাম। তো ছাদে বসে কাজগুলো করে নিতেছিলাম। মেয়ে এখন আর আসেনি, সে নিচে তার খালা ও মামাদের সাথে খেলছিল, আর এদিকে আমি আমার কাজগুলো করছিলাম। যদি সে এখানে থাকতো আমাকে অনেক বিরক্ত করতো, তো না আসাতে ভালোই হয়েছে, আমি আমার কাজগুলো সুন্দরভাবে গুছিয়ে করতে পারছি। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার এই তো জুতা পরিষ্কারের একদম শেষ পর্যায়ে চলে এসেছি।
তো এখন হচ্ছে সবগুলো ভালোভাবে আর কি মুছে একটা শুকনো কাপড় নিয়ে নিয়েছিলাম, তো সেটা দিয়ে ভালোভাবে মুছে হচ্ছে আমি রোদে দিয়ে দিব। তো কিছুক্ষণ রোদ লাগিয়ে নিলে ভালো। তো রোদে দিয়ে হচ্ছে আমি নিচে যাব আর কি। তো এদিকে হচ্ছে কাপড়টা দিয়ে ভালোভাবে মুছে নিতেছিলাম যাতে করে একটু পানি যেন না থাকে। তো বোন হচ্ছে আবার এখান থেকে গিয়ে সে আবার পানি বরট করে নিয়েছিল বোতলে এবং জগে, যেহেতু খাবারের পানি লাগবে তো সেজন্যই। তো আমরা তো ডিরেক্ট পানিটাই খাই, সেজন্য বোন হচ্ছে এখানে খাবারের পানি নিয়ে নিয়েছে। এরপর চলে আসছি আমরা রুমে। তো সন্ধ্যার দিকে আর কি কাপড়গুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো এখন ভাঁজ করে হচ্ছে আলমারিতে রেখে দিব। তো এগুলো তো কোথাও যাওয়া আসাতে পরা হয়, এমনিতে তো আর পরা হয় না। তো সেগুলি আর কি হিজাব থেকে শুরু করে থ্রি পিস, মেয়ের ড্রেস সব কিছুই। তো সন্ধ্যায় মনে হলো যে একটু টক মিষ্টি বড়ই খাই, আর এই বড়িগুলো খেতে খুব মজার ছিল। লবণ মরিচ মাখিয়ে খেয়ে নিলাম, তো ভালোই লাগছিল যেহেতু সবাই মিলে খাইতেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আশরিন সারাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন। সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আবার চলে আসবো আপনাদের মাঝে, সেই পর্যন্ত সবাই সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।